নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা কিচেন হাউসে সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগতম। আসলে ভিডিওটি নতুন বললে ভুল হবে, কারণ ভিডিওটি অনেক দিন আগের করা। সময়ের কারণে বা কাজের ব্যস্ততার কারণে প্রতিদিনের ভিডিও প্রতিদিন দিতে পারি না। অনেক সময় দেখা যাচ্ছে প্রতিদিনই ভিডিও করি, কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিতে পারি না। আগের কাজ জমানো ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি, তার কারণ অনেক কাজের ব্যস্ততার কারণে আমরা প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়া সম্ভব হচ্ছে না। তো এরকমই একটি ভিডিও আমার মোবাইলে গ্যালারির মধ্যে রয়ে গেছে, যা আমি খেয়ালে করিনি। তো ভাবলাম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটি। তো এই ভিডিওটি হচ্ছে গত রাধা অষ্টমীর ভিডিও। তাও আবার আমার কাছে পুরোপুরি ভিডিওর ক্লিপ নেই, যতটুকু ছিল ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আগের দিন রাধা অষ্টমীর আগের দিন নিরামিষ রান্না করেছিলাম, নিরামিষ রান্নার কিছু ক্লিপ নিয়েছি, আর পরের দিনের পূজার কিছু ভিডিও আছে, ওইটা মিলে দুই দিনের ভিডিও মিলে আমি ভিডিওটা তৈরি করেছি। তো আমার মতন কে কে অলস ব্যক্তি আছো যে প্রতিদিনের ভিডিও প্রতিদিন দিতে পারছো না? পূজার আগের দিন রাত্রে আমি পূজার জন্য কিছু মালপোয়া আর কিছু লুচি ভেজে রেখেছিলাম, কারণ সকাল সকাল আমাদের পূজায় বসতে হবে, সেই কারণে এগুলো আগের দিনে করে রেখেছিলাম। এই তো এখানে আমি বেশ কিছু ফুলকো ফুলকো লুচি ভেজে নিয়েছিলাম, আর এখন আমি লুচি ভাজা শেষ হলে আমি কিছু পিঠা ভাজবো। লুচি ভাজা শেষ, এখন আমি পিঠা ভাজবো। এখন আমি কিছু মালপোয়া ভেজে নেব। আজকে আমি মালপোয়ার জন্য নিয়েছিলাম ময়দা আর সুজি আর চিনি দিয়ে আমি মালপোয়াটা ভেজে নিলাম। আপনারা কে কীভাবে ভাজেন অবশ্যই জানাবেন। সব ভাজাভুজি শেষের পরে আমরা পূজায় বসেছিলাম। এখানে পূজার কিছু ক্লিপ নিয়েছি, পুরোপুরি পূজাটা দেখানো হয়নি কারণ মোবাইল হাতে ছিল না, তখন পূজার কাজে ব্যস্ত ছিলাম। এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আরও একবার ধন্যবাদ।